আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অ্যাসিড সম্পর্কে। তো আমাদের সামনের যতগুলো রাসায়নিক বিক্রিয়া আমরা করতে যাই না কেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের অ্যাসিডের বিক্রিয়াটা সবচেয়ে বেশি সামনে আসে। তো that's why আজকের আলোচনাটা হবে শুধু অ্যাসিড নিয়ে। ওকে, তো আমরা নাইন টেন লেভেল বা কলেজ লেভেলে অ্যাসিড সম্পর্কে আমরা কি জানি? আরহেনিয়াসের মতবাদ অনুসারে অ্যাসিড হচ্ছে সেই পদার্থ যে জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। তো আরহেনিয়াসের মতবাদে মূলত পানিতে বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তারাই হচ্ছে অ্যাসিড। অ্যাসিডের তিনটা মতবাদ রয়েছে আমাদের জানি। তো আমি আজকে আলোচনা করতে যাচ্ছি জাস্ট আরহেনিয়াসের মতবাদে অ্যাসিডটা আসলে কি, যেসব পদার্থ পানিতে বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। ওকে, চলো দেখি অ্যাসিড। ওকে, তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে কি অ্যাসিড। আজকে তোমাদেরকে আমি আজকে একটা কৌশলের মাধ্যমে একটা কৌশলের মাধ্যমে খুব দারুণভাবে তোমাদেরকে আমি কিছু অ্যাসিড শিখিয়ে রাখবো। That's why যাতে আমরা খুব সহজেই বিক্রিয়াগুলো করতে পারি। ওকে, চলো। তো অ্যাসিড হচ্ছে কি বললাম, লিখে রাখো, যেসব পদার্থ পানিতে বিয়োজিত হয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। ওকে, যেসব পদার্থ তো একটা ছোট্ট কৌশলের মাধ্যমে তোমাদেরকে আমি কিছু অ্যাসিড মুখস্থ করার একটা টেকনিক শেখা দিচ্ছি। ওকে, চলো দেখা যাক। এই কথাটা মনে রাখবো। ওকে, ফয়সাল আজ কেন ক্লাসে আসে নাই, এই কথাটা শিখবো এবং এইটা প্রতিটা পার্টি আছে অ্যাসিড। ওকে, চলো আমরা দেখি ব্যাপারটা। যেমন ফয়সালের এই ফয়টা হচ্ছে phosphoric acid, phosphoric acid. Okay, সালটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, পাশাপাশি সালফিউরাস।
আজ আজ মানে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড তোমাদের মনে আছে? তোমাদেরকে টেস্ট করিয়েছিলাম অক্সালিক অ্যাসিড তেঁতুলের চেয়েও টক, তাই না? আচ্ছা, কেন কেন হচ্ছে কার্বনিক অ্যাসিড প্লাসে, প্লাসে মানে হচ্ছে hydrochloric acid, chloric acid, okay, hydrochloric acid হচ্ছে হাইপো, আচ্ছা হাইড্রোক্লোরিক অ্যাসিড, পারক্লোরিক অ্যাসিড, ঠিক আছে। আসে, আসে মানে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, আর নাইতে হচ্ছে নাইট্রিক অ্যাসিড। ওকে, তাহলে এখন চলো এগুলো আসলে আমাদের অ্যাসিডগুলোর সংকেতগুলো আমরা লিখি এবং তাদেরকে ভেঙে ভেঙে আমরা এখন এই অ্যাসিডগুলোকে আমরা দেখব কিভাবে তারা পানিতে বিয়োজিত হয় এবং এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। মনে রাখবা অ্যাসিড মানে হচ্ছে হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেন হচ্ছে অ্যাসিডের প্রধান অংশ। ওকে, সো লিখছি দেখো ফসফরিক অ্যাসিড, আর নাইট্রিক অ্যাসিড হচ্ছে এইচ এন ও থ্রি। তো পানিতে যদি আমরা বিয়োজিত করি এদেরকে কি হবে? জাস্ট অ্যাসিডের হাইড্রোজেন আয়নটা বিচ্ছিন্ন হয়ে যাবে। ওকে, এইটুকু। তাহলে দেখো এইচ কয়টা আছে এখানে? তিনটা এইচ আছে, সো থ্রি এইচ প্লাস হবে। ওকে, থ্রি এইচ প্লাস, আর আমরা যদি ফসফেট হচ্ছে থ্রি মাইনাস, এটা একটা ত্রিযোজি র্যাডিক্যাল, ত্রিযোজি যৌগমূলক, এই জন্য P O four three minus. Okay, আর তাছাড়া ফসফেটের যোজনী হচ্ছে থ্রি, সেটা দেখে বুঝতে পারো। এখানে দুইটা এইচ আছে, টু এইচ প্লাস, এখানেও সেম।
Nitrate ion. ওকে, তাহলে এখানে তোমাদের মোটামুটি সবগুলো তোমরা জানো, তোমাদের পড়ানো হয়েছে। তো এই মূলকগুলো আসলে তোমাদের মনে আছে কিনা আমি জানি না, তারপর আমি একবার লিখে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে ফসফেট, ফসফেট মূলক, এটা সালফেট জানো, এটা সালফাইড এটাও জানো, এটা লিখে দিচ্ছি অক্সালেট, এটা হচ্ছে অক্সালেট আয়ন, এটা জানো সবাই কার্বনেট, এটা হচ্ছে ক্লোরাইড আয়ন। এইটা কি? এটা পারক্লোরেট আয়ন, এটা হচ্ছে পারক্লোরেট আয়ন, ওকে, বা পারক্লোরেট মূলক। আর এটা তো জানো, এটা একটা অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগারের আমরা জানি অ্যাসিটিক অ্যাসিড থাকে, তাহলে এটা হচ্ছে অ্যাসিটেট আয়ন, তাই না? অ্যাসিটেট আয়ন, আর এটা তো নাইট্রেট সবাই জানে। তো এই হচ্ছে মূলত অ্যাসিড। আমরা রাসায়নিক বিক্রিয়া যখন করতে যাই তখন দেখা যাচ্ছে অ্যাসিডটাই আমাদের সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে সামনে থাকে, কিন্তু আসলে এই আয়নগুলো বা কীভাবে ডিভাইড করতে হয়, বিয়োজিত করতে হয়, ডিসোসিয়েট করতে হয়, এটা না জানার কারণে আসলে আমরা বিক্রিয়া বুঝি না। তো যেহেতু আমাদের আমি অ্যাসিডগুলো লিখে দিয়েছি, তোমাদের অনেক সময় ভুলে যাও, এই জন্য আসলে এই কৌশলটা দিলাম। কৌশলটা মনে রাখবে এবং বারবার প্র্যাকটিস করবে। That's all, ধন্যবাদ।